পোস্তর রসজ পুরানো দিনের নিরামিষ একটি রেসিপি। নিরামিষ এই এক পদ দিয়েই দুপুরের লাঞ্চে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার আজকের এই নিরামিষ রেসিপিটি খুবই ভিন্ন ধরনের একটি রেসিপি, তবে ভীষণই সুস্বাদু। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম মটরের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে 150 গ্রাম ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজনে ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। এখন আবারও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য ডালটা আমি ভিজিয়ে দেব। জলটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে 3-4 ঘন্টা বাদে ভিজিয়ে নিয়ে ফেরত এসেছি। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দর মতো করে ভিজে গেছে। এখন ডালটা থেকে আমি জলটা ফেলে দিয়ে মিক্সিং বোলের মধ্যে ডালটা ভরে নেব। এই ডালটা কিন্তু একদম কম পরিমাণে জল দিয়ে বাটতে হবে। চেষ্টা করতে হবে 1 থেকে 2 চামচ জল দিয়েই যেন ডালটা বাটা হয়ে যায়। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর মতো ডালটা বেটেছি। আমি এখানে 2 চামচ জলের ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারাও কিন্তু ঠিক এইভাবে একদম শক্ত করে ডালটা বেটে নেবেন। এখন আমি ডালটা মিক্সিং বোল থেকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা তো আপনাদের মতো করে নানান রকম নিরামিষ রেসিপি বানিয়ে থাকেন। একবার এই পুরানো দিনের জনপ্রিয় রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ডালটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে ডালটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে ডালটা আমি সুন্দর মতো ফেটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, কালারটাও কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়ে সাদা সাদা ভাব এসে যাচ্ছে।
আর আমি ফেটাবো না। ডালটা সুন্দর মতো ফেটানো হয়েছে কি না সেটা চেক করার জন্য আমি আলাদা একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। এখন ফেটিয়ে রাখা ডালের এই ব্যাটার অল্প করে একটু জলে দিচ্ছি। যদি ভেসে ওঠে তাহলে ভাববেন যে ডালটা পুরোপুরি একদম পারফেক্ট ফেটানো হয়ে গেছে। এই যে দেখুন, ডালের ব্যাটারটা কিন্তু জলের মধ্যে সুন্দর মতো ভাসছে। এখন আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এখন আমি তেলটা গরম হলে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এই রকম মুখরোচক নিরামিষ পদ থাকে তাহলে এই এক পদ দিয়ে কিন্তু দুপুরের লাঞ্চে অনেকটা ভাত খেয়ে ফেলতে পারবেন। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে করে বড়াগুলো সুন্দর মতো করে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু এক সাইড হালকা হালকা ভাজা হয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে করে আস্তে আস্তে বড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি জোর আঁচে ভাজতে যাবেন না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরগুলো কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে ভাজলে ভেতর থেকেও সুন্দর মতো সেদ্ধ হবে আর ওপরটাও বেশ সুন্দর মুচমুচে হয়ে যাবে। বড়াগুলো ভাজার সময় বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পোস্তর রসজ বানিয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে আর বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এই যে দেখুন, বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পর আবারও আমি একটু সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বাকি যে বড়াটুকুন ভাজতে ডালটা রয়েছে সেটা দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াটা ভাজা হতে হতে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, বাটির মধ্যে অল্প একটু যে ডাল লেগেছিল তার মধ্যে আমি হাফ চামচেরও কম একটু ময়দার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি।
এই ব্যাটারটা আমি আলাদা রেখে দিলাম। দ্বিতীয়বারে যে দেখুন বড়াগুলো ছিল সেই বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দুইবারেই আমার কিন্তু সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি বড়াগুলো তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো সর্ষে, আর সাথে দিয়ে দেব অল্প একটু রাঁধুনি। 10 থেকে 15 সেকেন্ডের মতো ফোড়নটা করে নেওয়ার পর দিয়ে দিলাম 7 থেকে 8টার মতো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে জলটা প্রায় 150 থেকে 200 গ্রামের মতো দিয়েছি। খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে একদম ফুটিয়ে নেব। এই যে দেখুন, জলটা কিন্তু সুন্দর মতো ফুটে উঠেছে। 2 থেকে 3 মিনিটের মতো সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেওয়ার পর একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একটু গামহাকা গামহাকা করব তাই জলটা একটু কম দিয়েছি। আপনারা যদি একটু ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা একটু বাড়িয়ে দেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এই রেসিপিতে আমি কোনো রকমের হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এখন ভালো মতো করে নাড়াচাড়া করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠতে উঠতে আমি ততক্ষণে বানিয়ে নেব একটা পোস্তর পেস্ট। এই যে এখানে আমি 25 গ্রামের মতো পোস্ত নিয়ে নিয়েছি। এই পোস্তটাকে আমি সুন্দর মতো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। যেহেতু পোস্তর রসজ তাই পোস্ত তো অবশ্যই দিতে হবে। দেখুন ঝোলটা সুন্দর মতো করে ফুটে উঠেছে। এখন আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে দিয়েছি, বাটিতে অনেকটাই পরিমাণ লেগেছিল তাই আবারও একটু জল দিয়ে ভালো মতো করে ফেটিয়ে সেই পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও আমি ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন ঝোলটা খুব সুন্দর মতো ফুটে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচের একটু কম আদা বাটা, সাথে আমি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি। এই রেসিপিতে বন্ধুরা চিনিটা কিন্তু আপনারা স্কিপ করবেন না। যদি চিনি দিতে না চান সেক্ষেত্রে আপনারা একটু গুড়েরও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিতে অল্প করে হলেও একটু মিষ্টির ব্যবহার করতে হবে, তবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
খুব ভালো মতো করে সুন্দর করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। বড়াগুলো দেখতেই পাচ্ছেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। সব শেষে নামানোর আগে আমি এখন দিয়ে দেব 1 চামচের মতো ঘি। নিরামিষ রেসিপিতে ঘিটা দিলে কিন্তু তার স্বাদটা 3 গুণ বেড়ে যায়। ঘিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েই কিন্তু নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।